করেন এবং একটাই মাত্র দিনহাটা মহকুমায় কলেজ, যার ফলে এত চাপ যেটা দিনহাটা কলেজের পক্ষে সেই ভার বহন করা সম্ভব নয়। পাশাপাশি শীতলকুচি থাকার ফলে এবং দেওয়ানহাট কুচবিহার কলেজ থাকার ফলে অনেক ছিটাইয়ের ছাত্রছাত্রী, দিনহাটার ছাত্রছাত্রী তারা শীতলকুচিতে আসেন, দেওয়ানহাটে যান, বিভিন্ন কলেজে যান। তো আজকের এই পঁচিশ বছর সদর্পে শীতলকুচি কলেজ তার সমহিমায় কুচবিহার জেলায় একটা অনন্য নজির এবং স্থান তারা দখল করতে পেরেছে। সেই জন্য কলেজ পরিচালন কমিটি, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রী প্রত্যেককেই আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে তাদের নিজস্ব আন্তরিক প্রচেষ্টার ফলে আজকের এই কলেজের এই কলেবর এবং কলেজের এই সুনাম তারা তৈরি করতে পেরেছেন। আজ এবং কাল দুদিন ধরে সমাপ্তি অনুষ্ঠান হবে। আমি এই রজত জয়ন্তী সমাপ্তি অনুষ্ঠানের সফলতা কামনা করি এবং ছাত্রছাত্রীদের কাছে আমি এটা অন্তত অনুরোধ করব যে অনুষ্ঠান রাতেও হবে, দিনে রাতে হবে, অনুষ্ঠানের মধ্যে যাতে শালীনতা বজায় থাকে। একটা শিক্ষা প্রতিষ্ঠানের একটা অনুষ্ঠানে যেভাবে শালীনতা থাকা দরকার সেটা যেন আমাদের মধ্যে বজায় থাকে। কোনো বদনাম যাতে এই রজত জয়ন্তীকে নিয়ে কুচবিহার জেলার সংবাদের শিরোনামে না উঠে আসে, যে কয়েকদিন আগে সংবাদের শিরোনামে শীতলকুচি কলেজ উঠে এসেছিল, সেই জায়গা থেকে আমরা অন্তত চিন্তা ভাবনা করে অনুষ্ঠানটিকে পরিচালনা করব এবং যারা স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকা থাকবেন এবং যারা শিক্ষক শিক্ষিকারা থাকবেন দায়িত্ব নিয়ে যারা অনুষ্ঠান পরিচালনা করবেন, কোনোভাবেই যাতে শিক্ষাঙ্গনের স্বাভাবিক সুস্থতা যাতে লঙ্ঘিত না হয় সেটা আপনারা লক্ষ্য রাখবেন। আমি এই রজত জয়ন্তী সমাপ্তি অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করে সবাইকে আর একবার আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ শ্রী বর্মা বসুনিয়া মহোদয়কে।
একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত ছাত্রছাত্রী এখনো চারদিকে ছড়িয়ে আছো তাদেরকে একান্ত অনুরোধ করছি তোমরা তোমাদের নির্ধারিত জায়গায় এসে বসো। যে সমস্ত ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছো, আরেকটি কথা বলি, যারা স্বেচ্ছাসেবক রয়েছে, আমাদের বহু প্রাক্তনী এবং বহু সম্মানীয় অতিথি তারা পরে এসে যোগদান করেছেন, তাদেরকে বরণ করে নেওয়া নিতে অনুরোধ করছি।
এবার আমি বক্তব্য প্রদানের অনুরোধ জানাচ্ছি শ্রীযুক্ত হিতেন বর্মন মহাশয়কে, প্রাক্তন সাংসদ, কোচবিহার লোকসভা কেন্দ্র।
আজকে শীতলকুচি কলেজের পঁচিশ বৎসর পূর্তি উৎসবের শেষ লগ্নে যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি, মঞ্চে উপস্থিত উদ্বোধক, প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং এই কলেজের অধ্যাপক অধ্যাপিকা, ছাত্র ছাত্রী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে সংক্ষেপে দুই একটি কথা বলি। দেখতে দেখতেই পঁচিশটা বছর কেটে যাচ্ছে বা কেটে গেল। এই কলেজের জন্মের থেকে বৃত্তান্তটা আমি জানি। এই শীতলকুচি কলেজ শুরুর সময় অনেকেই ভাবছিল, অনেকেই মনে করছিল ছাত্র।